তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point O YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে ওবিসি কেস সম্পর্কিত একটি বিশেষ আপডেট কিন্তু প্রোভাইড করতে চলেছি। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত রাজ্যের কোনো নিয়োগ প্রক্রিয়াতেই কিন্তু গতি আসছে না এবং এই চলতি মাসেই ওবিসি মামলার আরও একটি হিয়ারিংয়ের ডেট রয়েছে, কম্পিউটার জেনারেটিং ডেট। তো সেই ডেটে যদি সত্যিই হিয়ারিং হয় তাহলে সেখান থেকে একটি বিশেষ বার্তা উঠে আসার সম্ভাবনা থাকছে। তাই অলরেডি এই চলতি মাসের এক তারিখের ডেটে চাকরি প্রার্থীরা সকলে একত্রিত হয়ে ইউনিটি গঠন করে আন্দোলনের পথে নেমেছিলেন এবং রাজ্য সরকারের সামনে বেশ কিছু দাবি কিন্তু তারা জানিয়ে এসেছেন অলরেডি। তো সেটা আমরা সকলেই কিন্তু জানি, আমরা বারংবার সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি। তো অলরেডি কিন্তু যে খুশির সংবাদটা উঠে আসছে আজকে ওবিসি কেস থেকে, সেটা আপনাদেরকে একটু ডিটেলসে বলার চেষ্টা করছি, মনোযোগ সহকারে বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, অলরেডি কিন্তু কয়েকটি জেলা থেকে খোঁজখবর আসছে যে জেলাভিত্তিক কিন্তু নির্দেশিকা পাঠানো হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে। কি বিষয়ের ওপরে? বিষয়টি হচ্ছে ওবিসি সহ একশো তেরোটি সাবকাস্ট রয়েছে, সেই একশো তেরোটি সাবকাস্টের ওপরে সার্ভের কাজ চালানোর জন্য কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে জেলাভিত্তিক নির্দেশিকা পাঠানো হচ্ছে। প্রত্যেকটা জেলাকে কিন্তু এরকম নির্দেশিকা দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু নদিয়া জেলা থেকে এই বিষয়ের উপরে সামাজিক গণমাধ্যম সূত্রে বিশেষ কিছু বার্তা উঠে এসেছে, তাই বিষয়টা সকলের সামনে পরিষ্কার রয়েছে। ধাপে ধাপে প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু এই ধরনের নোটিফিকেশান আসবে, রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকাও দেওয়া হচ্ছে। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে কার্যক্রম শুরু হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ওবিসি সহ একশো তেরোটা সাবকাস্টের উপরে কিন্তু সার্ভের কাজ চলবে এবং সার্ভের ফলে কিন্তু যে ডেটাবেসটা তৈরি হবে সেই ডেটাবেসটা কালেক্ট করার পর হয়তো রাজ্য সরকার ওবিসি মামলার নিষ্পত্তির জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে, এরকমটাই আশা করা হচ্ছে। তো সেক্ষেত্রে অলরেডি গত এক তারিখ আন্দোলন হলো এবং তারপরে পরেই কিন্তু যেহেতু এই ধরনের চাঞ্চল্যকর কিছু খুশির সংবাদ ওবিসি কেস থেকে উঠে আসলো, তো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে এবার রাজ্য সরকার নড়েচড়ে বসবে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য তারা তৎপর হবে। তো খুব শীঘ্রই ওবিসি কেস থেকে আরও বিস্তারিত কিছু আপডেট পাওয়া যাবে। অলরেডি নদিয়া জেলা থেকে কিছু ইনফরমেশন উঠে আসলো সরাসরি সামাজিক গণমাধ্যম সোর্স থেকে, তাই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদেরকে জানালাম। পরবর্তীতে এই বিষয় সম্পর্কে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি। যখনই এই বিষয়ের উপর আদার্স কোনো আপডেট বা ইনফরমেশন পাবো সেই নিয়ে কিন্তু ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এইটুকুই জেনে রাখুন যে জেলাভিত্তিক কিন্তু ওবিসি সহ একশো তেরোটা সাবকাস্টের ওপরে সার্ভের কাজ চলবে এবং এই সার্ভের ফলে যে ডেটাবেস তৈরি হবে সেই ডেটাবেস নিয়ে কিন্তু পরবর্তীতে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য রাজ্য সরকার বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারে। এরকমই কিছু নির্দেশিকা কিন্তু অলরেডি জেলাভিত্তিক আসছে। তো অলরেডি নদিয়া জেলার ক্ষেত্রে এরকম নির্দেশিকা চলে এসছে, প্রত্যেকটা জেলার ক্ষেত্রে এরকম নির্দেশিকা আসতে চলেছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলই কিন্তু এই সার্ভের কাজ চলবে, এরকমটাই কিন্তু আপডেট পাওয়া গেল। তো পরবর্তীতে এই বিষয়টা নিয়ে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা করছি, যদি আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।